শুধুমাত্র শারীরিক সম্পর্ক করা আর বছরের পর বছর বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার হলো একটা অভ্যাস। দুটো মানুষ দিনের পর দিন, বছরের পর বছর একই সঙ্গে থাকতে থাকতে যেই অভ্যাসটা গড়ে ওঠে সেটাই হচ্ছে সংসার। সংসার হলো এমন একটা মায়া যেখানে একটা মানুষ একদিন না থাকলে তাকে দেখার জন্য বুকের ভেতরটা ছটফট করে। সংসার মানে হলো দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতে একে অপরের পরিপূরক হয়ে ওঠা। সংসার মানে হলো সুখে দুঃখে, হাসি কান্নায়, আবেগে ভালোবাসায় সারা জীবন একসঙ্গে থাকার অঙ্গীকার। চেনা মানুষের বিশ্বাসঘাতকতা অচেনা মানুষের শত্রুতার চেয়েও ভয়ঙ্কর। হ্যাঁ রে ভাই, একটা অচেনা মানুষ যখন তোমার শত্রু হবে তখন সেই মানুষটা তোমার বিষয়ে সবকিছু জানতে পারবে না, তাই সহজে সে আপনার ক্ষতিও করতে পারবে না। আর যখন আপনার চেনা কেউ হঠাৎ করে অচেনা হয়ে যাবে, আপনার চেনা আপনার কাছের কেউ যখন হঠাৎ করে আপনার শত্রু হয়ে যাবে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে শুরু করবে, তখন কিন্তু সে খুব সহজেই আপনার কঠিন থেকে কঠিনতম ক্ষতি করে দিতে পারে। কারণ সে আপনার বিষয়ে সবকিছু জানে, আপনি কোথায় কি রাখেন, কোথায় কখন যান, আপনার দুর্বলতাটা ঠিক কোথায়, সে কিন্তু সবকিছু জানে। তাই আপনার দুর্বল জায়গায় আঘাত করতে সে খুব সহজেই পারবে, সে আপনার ক্ষতি করতে খুব সহজেই পারবে। একজন চেনা মানুষ যখন আপনার শত্রু হয়ে ওঠে তখন সে চাইলে খুব সহজেই আপনাকে বিপদে ফেলতে পারে। একজন মূর্খের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? তার হাতে যখন সামান্য টাকা পয়সা হয় তখন সে নিজেকে মহারাজা ভাবতে শুরু করে। ওই যে একটা কথা আছে না, রাজার ঘরে যেই ধন আমার ঘরে সেই ধন, ঠিক সেই রকম হাতে যখন সামান্য টাকা পয়সা পায় তখন একেবারে আনন্দে লাফিয়ে বেড়ায়, উল্লাস করে বেড়ায়। আরে ভাই, ওই টাকাটা যখন তোর হাত থেকে ফুরিয়ে যাবে তখন তুই এই যে এত কিছু করে বেড়াচ্ছিস, তখন তুই কিভাবে মানুষের কাছে মুখ দেখাবি সেটা একটু ভেবে দেখিস। ইচ্ছে তো অনেক ছিল, বলতে পারেন অনেক শখ ছিল, অনেক স্বপ্ন দেখতাম। পরিবারের আত্মীয় স্বজনকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, প্রতিবেশী নিয়ে, ভাই বোনদের নিয়ে, স্বামী সন্তান নিয়ে একসঙ্গে সুখের সংসার করব। সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে জীবনটা হেসে খেলে কাটিয়ে দেব। কিন্তু আমার হুঁশ তো তখন ফিরলো যখন আমি দেখলাম আমার বিপদের সময় শুধুমাত্র আমি একাই দাঁড়িয়ে আছি, আমার পাশে আর কেউ নেই। পুরুষ নিজেকে উজাড় করে দেয় তার পরিবার এবং তার প্রিয়জনদেরকে ভালো রাখার জন্য, আর দিন শেষে সেই পরিবার আর সেই প্রিয়জনেরাই সেই পুরুষ মানুষকে একটা নষ্ট ভাঙা থালার মতো ঘরের একটা কোণে ফেলে রাখে অযত্নে, অবহেলায়। পুরুষ পুজোর সময় স্ত্রী সন্তানের নতুন জামা কাপড় কেনার জন্য ঘাম ঝরিয়ে খেটে খেটে নিজের শরীরের জামাটাই ছিঁড়ে ফেলে। দিন শেষে স্ত্রী পুত্র তো নতুন জামা পরেই ঠাকুর দেখতে যায়, কিন্তু সেই পুরুষটার কপালে একটা নতুন জামা পর্যন্ত জোটে না। হ্যাঁ রে ভাই, এটাই হচ্ছে পুরুষ মানুষ। আর এইরকমই হয় পুরুষ মানুষের জীবন। তারা পরিবার প্রিয়জনদের কথা ভাবতে গিয়ে, স্ত্রী আর সন্তানদের কথা ভাবতে গিয়ে কখনো নিজেদের শখ পূরণ করতেই পারে না। নিজেদের শখটা যে কি জিনিস সেটা জীবন সংগ্রামে চলতে চলতে তারা ভুলেই যায়। এই যে পুরুষ, যেদিন থেকে তোমার মনে হবে যে তোমার স্ত্রী তোমার খারাপ চাই, তোমার স্ত্রী তোমার পর, তোমার স্ত্রী তোমাকে কুপরামর্শ দেয়, আর বাইরের লোকজন ভালো, বাইরের লোকজন তোমাকে সুপরামর্শ দেয়, বাইরের লোকজন তোমাকে ভালোবাসে, তোমার স্ত্রী তোমার খারাপ চায়, বাইরের লোকজন তোমার ভালো চায়, এই কথাটা যেদিন থেকে তোমার মনের মধ্যে ঢুকবে সেদিন থেকে তুমি ভেবে নিও তোমার পতন শুরু হয়ে গেছে, তোমার বিনাশ একেবারে সুনিশ্চিত, তোমার ক্ষতি আর কেউ আটকাতে পারবে না। একটা কথা মাথায় রেখো ভাই, স্ত্রী কখনো খারাপ চায় না, স্ত্রী কখনো কুপরামর্শ দেয় না। স্ত্রী যতটুকু বলে ততটুকুতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করেই বলে, আপনার ভবিষ্যৎ ভালোর জন্যই বলে। ঘরের চেয়ে পরের দরদ কখনো বেশি হয় না। এটা যখন মাথায় ঢুকবে না, তখনই তুমি একজন সুখী পুরুষ হবে, একজন সাংসারিক পুরুষ মানুষ হবে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না। যারা স্বার্থপর তারা কোনোদিনও কৃতজ্ঞতা স্বীকার করে না, আর যারা সুবিধাবাদী তারা কখনো কারোর আপন হতে পারে না। অন্যের চরিত্রে তারাই দাগ লাগানোর চেষ্টা করে যাদের নিজেদের চরিত্র জঘন্য। তাই সবসময় চরিত্রহীন মানুষদের থেকে দূরে থাকবেন। আপনি যদি কোনো চরিত্রহীন মানুষের সাথে বন্ধুত্ব বাঁধিয়ে ফেলেন, তাহলে সমাজের আর 10টা লোক আপনাকেও চরিত্রহীন বলেই চিনবে। খারাপ না থাকলে আমরা ভালো থাকার কদর কখনো বুঝতাম না। অন্ধকার না থাকলে ঝলমলে আলোর কদর আমরা কখনো বুঝতাম না। অমাবস্যা না থাকলে জ্যোৎস্না রাতে চাঁদের ঝিকিমিকি আলোর কদর আমরা বুঝতাম না। শূন্যতা না থাকলে পূর্ণতার স্বাদ কি আমরা কখনোই বুঝতাম না। আর অবহেলা না থাকলে ভালোবাসা যে কতটা সুন্দর সেটাও আমরা কখনো বুঝতাম না। সব থেকে ইম্পর্টেন্ট দুটো জিনিস কি জানেন? একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে সম্পর্ক। আপনি সময় তাকেই দেবেন যে আপনার সময়ের কদর করে, যে আপনার সময়কে মূল্য দেয়। আর আপনি সম্পর্ক সেই মানুষটার সাথেই গড়ে তুলবেন যেই মানুষটা আপনাকে গুরুত্ব দেয়। নিজের মান, অভিমান, কান্না, একাকিত্ব নিজেই গলা টিপে মেরে গিলে খেয়ে নেওয়ার নামই হচ্ছে ম্যাচিউরিটি। হ্যাঁ রে ভাই, এ সমস্ত কিছুর নামই হচ্ছে ম্যাচিউরিটি। বন্ধুত্ব তো কোনো একটা বাহানা মাত্র। আরে ভাই, বন্ধুত্ব তো কোনো একটা বাহানা মাত্র। কেউ আপনার সঙ্গে ভালোভাবে কথা বলতে চাইলে, একটু বন্ধুত্বের হাত বাড়ালে বুঝে নেবেন তার পিছনে কোনো না কোনো স্বার্থ আছে। স্বার্থ ফুরিয়ে গেলেই বন্ধুত্বও ফুরিয়ে যাবে, এটাই বাস্তব। আর এটাই আজকালকার জামানা। আজকালকের দিনে বন্ধুত্ব মানেই হচ্ছে স্বার্থ।